মানটা, তুমি এটা কি করছো?
কি? আলু কাটছি।
হ্যাঁ বাবা, এটা তোমার বঁটি?
হুম। হুম।
বাবা কি সুন্দর ছোট্ট বঁটি। আর কি করছো? আলু কাটছো? আলু কি আলু কি করবে?
হুম।
আলু দিয়ে কি করবে?
হ্যাঁ, আলু দিয়ে ভাঙা আলুর তরকারি।
ভাঙা আলুর তরকারি?
হ্যাঁ।
ঠিক আছে করো, আস্তে, খুব সাবধানে। হ্যাঁ কি বাবা, তোমার আলু কাটা হয়ে গেল?
হুম।
ও তুমি আবার কিসে বসিয়েছো এটা?
গ্যাস, এই যে গ্যাস।
ও গ্যাস, হ্যাঁ গ্যাসটা জোর দিয়ে দাও। দাও এবার তরকারি বসিয়ে দাও। কি ভাঙা আলুর তরকারি, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা তারপর? ও বাবা, এখানে আবার কি সব মশলা নিয়েছো তুমি?
এটা এইগুলো, এইটা হলো হলুদ, আর এটা জিরে,
হ্যাঁ হ্যাঁ হুম, না এটা হচ্ছে ধনের গুঁড়ো, এইটা জিরের গুঁড়ো।
ধনের গুঁড়ো, আর জিরে গুঁড়ো, আর এইটা নুন, আর এইটা
হ্যাঁ যা মশলার নামই ভুলে গেছে।
কি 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 এটা হচ্ছে গোটা জিরে।
এটা হচ্ছে গোটা জিরে। আচ্ছা এই দিয়ে রান্না করবে?
হ্যাঁ।
না করো দেখি কিভাবে করছো।
হুম,
এ বাবা, সব মশলা একবারে ঢেলে দিচ্ছ? যা লাগবে?
লাগবে তো।
ও ঠিক আছে, দেখি তোমার ভাঙা আলুর দম। এখানে জিরে, ধনে, হলুদ গুঁড়ো আর ছিল নুন। নুন সব একবারে মানটা ঢেলে দিল। ঢেলে দিয়ে খুন্তি হাতে রয়েছে, খুন্তি দিয়ে নাড়াও।
এবার জল দাও, জল।
আবার জল লাগবে?
হুম, এই যে এটা জল।
আচ্ছা জল ঢালো। বাহ বাবা বাহ, এবার খুন্তি দিয়ে নাড়তে হবে। সাঁড়াশিতে ধরো, নাহলে হাতে ছাঁকা লেগে যাবে বাবা। সাঁড়াশি দিয়েছো তোমার ছোট্ট সাঁড়াশি। হুম, বাহ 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 বাহ, দেখি একটু মুখটা। আমাদের পুচকু শেফ, পুচকু শেফ। হ্যাঁ নাও, রান্না করো, রান্না করো। তাহলে আজকে আমি আর বাড়িতে কিছু রান্না করছি না।
না, কোথাও হবে না,
আচ্ছা বাবা বাবা, কি সুন্দর কালার এসছে।
হয়ে গেছে আমাদের রান্না।
হয়ে গেল? ঠিক আছে, নাও নামিয়ে দাও। ঠিক আছে, আজকের মতো এখানেই টাটা। টাটা করে দাও।
দাঁড়াও আর দাঁড়াও আর আর একটু আছে তো।
আবার কি আছে?
হ্যাঁ, খেতে দিতে হবে তো আবার।
ও
একশো টাকা দাম গ্যাসটা।
হয়ে গেছে? বাহ বাবা বাবা, দারুণ হয়েছে।